দাঁড়িপাল্লায় ভোট দিলে জান্নাত অবধারিত, বললেন জামায়াত প্রার্থী। আপনারা যদি ইসলামের পক্ষে, কোরআনের পক্ষে দাঁড়িপাল্লায় ভোট দেন, আপনারা সোয়াবের ভাগী হবেন, আপনাদের জন্য জান্নাত অবধারিত। আর যদি কোরআনের বিরুদ্ধে ভোট দেন তাহলে গুনাহগার হবেন। লক্ষ্মীপুর চার আসনের দাঁড়িপাল্লার প্রার্থী এ আর হাফিজুল্লাহর বক্তব্যের ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ফেসবুকে ভাইরাল হয়েছে। হাফিজুল্লাহ জেলা জামায়াতের সেক্রেটারি ও রামগতি উপজেলার বাসিন্দা। স্থানীয়ভাবে খোঁজ নিয়ে জানা গেছে, নির্বাচনী এলাকার কমলনগর উপজেলার কোনো একটি ব্লকে চার থেকে পাঁচ দিন আগে গণসংযোগে বক্তব্য দেওয়ার সময় হাফিজুল্লাহ দাঁড়িপাল্লায় ভোট না দিলে গুনাহ হবে এবং ভোট দিলে জান্নাত অবধারিত বলে বক্তব্য দেন। রোববার তার এই বক্তব্যটি ফেসবুকে ছড়িয়ে পড়ে। তার এক মিনিট ষোলো সেকেন্ডের বক্তব্যের ভিডিওটি ভাইরাল হয়ে যায়। মাইনুদ্দিন নামের একজন এক ফেসবুক আইডিতে ভিডিওটি ছেড়ে লিখেন, তারা এভাবে দেশের সাধারণ মানুষকে ধোকা দিচ্ছে। হাফিজ ভাই, এভাবে আর কত আপনারা মানুষকে ধোকা দিবেন? হাফিজ ভাই, আপনি যদি জান্নাতের টিকিট দিতে পারেন তাহলে আমি কথা দিচ্ছি, আমার প্রথম ভোট আমি আপনাকে দিব, দাঁড়িপাল্লায় দিব। এ ব্যাপারে জামায়াতের প্রার্থী এ আর হাফিজুল্লাহ বলেন, আমাদের ইন্টারনাল একটা প্রোগ্রাম ছিল, বক্তব্য তো অনেকগুলোই দিয়েছি, কাটছাট করে সেখান থেকে এনে মিলিয়ে দিয়েছে। আমি এরকম বক্তব্য দিইনি, এই ঘটনা প্রতিবাদ দেওয়া হবে। TheWallNews, Dhaka.